আসসালামু আলাইকুম নবম ও দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা দেখব তোমাদের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি নবম ও দশম শ্রেণীর এই বইটি। এই বইয়ে তোমাদের ৬টি অধ্যায় আছে। আজকে আমরা দেখব তোমাদের প্রথম অধ্যায় তথ্য ও যোগাযোগ প্রযুক্তি ও আমাদের বাংলাদেশ। আমরা প্রথম অধ্যায়টি দেখব। এই অধ্যায় শেষে তোমরা কি কি শিখবে? তথ্য ও যোগাযোগ প্রযুক্তির গুরুত্ব ব্যাখ্যা করতে পারবো, তথ্য ও যোগাযোগ প্রযুক্তির সংশ্লিষ্ট ব্যক্তিবর্গের অবদান বর্ণনা করতে পারবো। এগুলো তোমরা নিজেরা ভালো করে পড়ে নেবে। আমরা ১৪ পৃষ্ঠায় চলে যাব। আমরা তোমাদের ১৪ পৃষ্ঠা এই বইয়ের আজকে সমাধান করব। তারপরে তোমাদের বইয়ের দলগত কাজ, বাড়ির কাজ এগুলো নিয়ে সমাধান নিয়ে আসব। প্রথমে দেখে নেই ১, লন্ডন বিজ্ঞান জাদুঘর যান্ত্রিকভাবে গণনা করতে সক্ষম ইঞ্জিন কত সালে তৈরি করে? ১৮৩৩, ১৮৪২, ১৯৫৩, ১৯৯১। উত্তরটি হবে গ, ১৯৯১। ২, কোন আবিষ্কারকের আবিষ্কারের ফলে আজকের পৃথিবী ঘরে বসেই অফিসের কাজ করা সম্ভব হচ্ছে? ক, চার্লস ব্যাবেজ, খ, লাভলেস, গ, জেমস কার্ল ম্যাক্সওয়েল, গ, জগদীশ চন্দ্র বসু। দুয়ের উত্তরটি হবে ক, চার্লস ব্যাবেজ। ৩, ফেসবুকের নির্মাতা কে? Steve Jobs, Bill Gates, Mark Zuckerberg, Tim Berners Lee. উত্তরটি হবে মার্ক জাকারবার্গ। তারপর দেখব আমরা ৪, সরকারি কাজে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি ব্যবহারের ফলে ১, স্বল্প সময়ে সরকারি সেবা পাওয়া যাবে, ২, সরকারি সেবার মান উন্নত হবে, ৩, ছুটির দিনেও অনেক সরকারি সেবা পাওয়া যাবে। ৪-এর উত্তরটি হবে গ, ১, ২, ৩ সবগুলোই। তারপর ৫ ও ৬-এর জন্য আমরা এই উদ্দীপকটি দেখে নেই। সুমন সেন্ট মার্টিন বেড়াতে যেয়ে অসুস্থ হয়ে গেলে ফোনে সে ঢাকায় একজন চিকিৎসকের সাথে যোগাযোগ করে। তিনি সুমনকে দ্রুত হাসপাতালে যেতে বলেন। পরে হাসপাতালের ডাক্তার ঢাকার বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ গ্রহণ করে সুমনের চিকিৎসার ব্যবস্থা করলেন। এখন আমরা দেখে নেই ৫, স্থানীয় ডাক্তার যে পদ্ধতিতে বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ গ্রহণ করতে পারেন তা হল ১, টেলিমেডিসিন সেবা, ২, ই-স্বাস্থ্যসেবা, ৩, ই-কমার্স সেবা। ৫-এর উত্তরটি হবে ক, ১ এবং ২।
৬, সুমনের চিকিৎসায় কোন প্রযুক্তির ভূমিকা প্রধান? ক আইসিটি, খ টেলিভিশন, গ রোবট, ঘ কম্পিউটার। ছয়ের উত্তরটি হবে ক আইসিটি। তারপর দেখে নিই আমরা ৭, কুড়িগ্রামের রৌমারী উপজেলার যাদুরচর গ্রামের মিলন বাড়িতে বসেই উচ্চশিক্ষা গ্রহণ করতে চায়। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি কিভাবে তাকে সাহায্য করতে পারে? চলো আমরা এই ৭ নং প্রশ্নটি দেখে নেই। মিলন যদি কুড়িগ্রামের রৌমারী উপজেলার যাদুরচর গ্রামে বসেই উচ্চশিক্ষা গ্রহণ করতে চায়, তাহলে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি আইসিটি তাকে নানা উপায়ে সাহায্য করতে পারে। আইসিটি এর ব্যবহারের মাধ্যমে মিলন শহরে না গিয়ে বাড়িতে বসেই মানসম্পন্ন শিক্ষা গ্রহণ করতে পারবে। নিচে বিস্তারিত ব্যাখ্যা করা হলো, আমরা দেখে নেই। ১, অনলাইন বিশ্ববিদ্যালয় ও কোর্সের মাধ্যমে উচ্চশিক্ষা। জাতীয় ও আন্তর্জাতিক বিশ্ববিদ্যালয়ের অনলাইন কোর্স। আমরা জানি অনলাইনে বসেই অনেক বিশ্ববিদ্যালয় বা অনেক কলেজের অনেকের অনলাইন কোর্স করা যায়, যা বাসায় বসেই একটি কোর্স বারবার দেখেই আমরা শিখতে পারি। ১, মিলন কোর্সেরা, ইডেক্স, ইউডেমি এর মতো আন্তর্জাতিক প্ল্যাটফর্ম থেকে বিনামূল্যে বা স্বল্পমূল্য কোর্স করতে পারে। বিভিন্ন কোর্স করতে পারে, যেমন app development, web development, graphic design, freelancing, এগুলো কোর্স বা এগুলো কোর্সও করতে পারে। কলেজ ভার্সিটির কোর্স, অনেক ওয়েবসাইট আছে বাংলাদেশি, যেমন 10 মিনিট স্কুল আছে, শিখো আছে, সেখান থেকেও সে বাংলাদেশের ক্লাস 10 অথবা কলেজ ভার্সিটির কোর্স করা যায়। তারপর ম্যাসিভ ওপেন অনলাইন কোর্সেস, বিশ্বের সেরা বিশ্ববিদ্যালয়ের অনলাইনে ফ্রি কোর্স দিচ্ছে, যেখানে মিলন যে কোনো বিষয়ে উচ্চশিক্ষা নিতে পারবে। ২, ভার্চুয়াল ক্লাসরুম ও লাইভ লেকচার, অনলাইন ক্লাস ও ওয়েবিনার, যেমন মিলন Zoom, Google Meet, Microsoft Teams, YouTube live, Facebook live ব্যবহার করে সরাসরি ক্লাসে অংশগ্রহণ নিতে পারবে। ঢাকা বা বিদেশের শিক্ষকদের lecture Facebook live, YouTube, Telegram গ্রুপে পাওয়া যায়, যা বাড়িতে বসেই দেখা সম্ভব। রেকর্ডেড লেকচার ও অনলাইন টিউটোরিয়াল, যদি ইন্টারনেটের গতি কম হয় তাহলে মিলন ইউটিউব, ইউডেমি, 10 মিনিট স্কুল এর ভিডিও ডাউনলোড করে পরে দেখতে পারবে। ৩, ডিজিটাল লাইব্রেরি ও ইবুক অ্যাক্সেস।
অনলাইনে পাঠ্য বই ও রিসোর্স পেপার পাওয়া যায়। মিলন Google Scholar, ResearchGate, National Digital Library থেকে প্রয়োজনীয় বই ও গবেষণাপত্র সংগ্রহ করতে পারবে। রকমারি, পিডিএফ ড্রাইভ সহজেই ইবুক সংগ্রহ করা সম্ভব বা বিভিন্ন গুগল থেকে ইবুক পড়া সম্ভব। বাংলাদেশের সরকারি ই লার্নিং প্ল্যাটফর্ম যেমন মুক্তপাঠ, শিক্ষক.com, আমার পাঠশালা প্ল্যাটফর্ম থেকে মিলন বিভিন্ন বিষয়ের কোর্স করতে পারবে। ৪. অনলাইন পরীক্ষা ও সার্টিফিকেট গ্রহণ, অনলাইন এক্সাম ও অ্যাসাইনমেন্ট সাবমিশন। এখানে অনেক বিশ্ববিদ্যালয় অনলাইনে পরীক্ষা নিচ্ছে, যা মিলন বাড়িতে বসেই পরীক্ষা দিতে পারবে। গুগল ক্লাসরুম ব্যবহার করে মিলন অ্যাসাইনমেন্ট জমা দিতে পারবে। সার্টিফিকেট ও স্কিল ডেভেলপমেন্ট, অনলাইনে আইএলটিএস প্রস্তুতির জন্য ইউডেমি, ব্রিটিশ কাউন্সিলের কোর্স করতে পারবে। ৫. IT skill development O career গঠন, ফ্রিল্যান্সিং ও রিমোট জব। মিলন যদি ফ্রিল্যান্সিং শিখতে চায় তাহলে কোডারট্রাস্ট, LEDP, BITM, শিখবে সবাই প্ল্যাটফর্ম থেকে প্রশিক্ষণ নিতে পারবে। আপওয়ার্ক, ফাইবার, ফ্রিল্যান্স এ কাজ করে ঘরে বসেই আয় করা সম্ভব। ডিজিটাল মার্কেটিং ও কন্টেন্ট ক্রিয়েশন, মিলন ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম এ ডিজিটাল মার্কেটিং শিখে অনলাইনে কাজ করতে পারবে। ব্লগিং ও কন্টেন্ট রাইটিং শিখে সে লিঙ্কডইন, ওয়ার্ডপ্রেসের মাধ্যমে উপার্জন করতে পারবে। ৬. সরকারি উদ্যোগ ও অনলাইন সহায়তা। সরকারের ডিজিটাল বাংলাদেশ প্রকল্প, ICT division, A2I learning and earning development project LEDP মিলনকে skill development course করতে সাহায্য করবে। ইউনিয়ন ডিজিটাল সেন্টার UDC থেকে বিভিন্ন IT প্রশিক্ষণ ও ই সেবা গ্রহণ করা সম্ভব। ইন্টারনেটের সুবিধা ও প্রসার। এখন রৌমারী উপজেলার ডিজিটাল সেন্টার ও মোবাইল নেটওয়ার্ক উন্নত হচ্ছে, যা অনলাইন শিক্ষাকে সহজ করেছে। মোবাইল ফোন ও ল্যাপটপের মাধ্যমে মিলন খুব সহজেই ই লার্নিংয়ে যুক্ত হতে পারবে। উপসংহার, কুড়িগ্রামের রৌমারী উপজেলার যাদুরচর গ্রামের মিলন যদি আইসিটি ব্যবহার করে তাহলে শহরে না গিয়ে উচ্চশিক্ষা গ্রহণ করতে পারবে। Online course, virtual class, digital library, freelancing ও স্কিল ডেভেলপমেন্ট মাধ্যমে মিলন শিক্ষা ও কেরিয়ার দুটোই গড়ে তুলতে পারবে। যদি ইন্টারনেট সংযোগ ভালো না থাকে তাহলে রেকর্ডেড লেকচার ডাউনলোড করে দেখা, ইবুক পড়া ও সরকারি IT training গ্রহণ করা মিলনের জন্য সহায়ক হবে। সঠিক প্রযুক্তি ব্যবহার মিলনকে গ্রামের মধ্যেই বিশ্বমানের শিক্ষা গ্রহণের সুযোগ দেবে। আমরা তোমাদের এই ৭ নং প্রশ্নটি দেখে নিলাম। আমি প্রশ্নটি একটু বড় করে দিয়েছি, তোমরা চাইলে ছোট করে লিখতে পারো। এখন আমরা দেখব ৮ নং প্রশ্ন, বাংলাদেশের বেকার সমস্যা দূর করতে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি কি কি সম্ভাবনা সৃষ্টি করেছে ব্যাখ্যা করো। চলো আমরা এই ৮ নং প্রশ্নটিও দেখে নেই।
বাংলাদেশে বেকার সমস্যা দূর করতে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি আইসিটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। এটি নতুন কর্মসংস্থান সৃষ্টি, উদ্যোগ উন্নয়ন এবং দক্ষতা বৃদ্ধির মাধ্যমে কর্মসংস্থানের সুযোগ বাড়াচ্ছে। নিচে আইসিটি কীভাবে বেকারত্ব কমাতে সহায়তা করে তা ব্যাখ্যা করা হলো। ১. ফ্রিল্যান্সিং ও অনলাইন কাজের সুযোগ বৃদ্ধি। বাংলাদেশ বর্তমানে বিশ্বের অন্যতম শীর্ষ ফ্রিল্যান্সিং হাব। আইসিটি এর মাধ্যমে তরুণরা ঘরে বসেই বৈশ্বিক মার্কেটপ্লেস থেকে কাজ করে আয় করতে পারছে। জনপ্রিয় freelancing platform Upwork, Fiverr, Freelancer এগুলো হচ্ছে জনপ্রিয় প্ল্যাটফর্ম। জনপ্রিয় কাজের ক্ষেত্রে যেমন গ্রাফিক ডিজাইন ও ভিডিও এডিটিং। গ্রাফিক ডিজাইন করলে কী কী সফটওয়্যার লাগবে বা ভিডিও এডিটিং করলে কী কী সফটওয়্যার লাগবে? Adobe Photoshop, Illustrator, Premiere Pro. Web development ও সফটওয়্যার ডেভেলপমেন্ট এগুলো শিখলে আমাদের কী কী শেখা লাগে? HTML, CSS, JavaScript, Python, WordPress শিখলে আমরা এগুলো কাজ করতে পারবো। ডিজিটাল মার্কেটিং হচ্ছে SEO, Facebook, Google Ads, social media management. Digital marketing মধ্যে এগুলোর পরে আরও অনেকগুলো, সবগুলো এখানে দেওয়া হয় নাই। তারপর হচ্ছে ডাটা এন্ট্রি ও ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট। এটি হচ্ছে উপকারিতা কি? গ্রামাঞ্চলের শিক্ষিত তরুণরা ঘরে বসেই বৈদেশিক মুদ্রা অর্জন করতে পারছে। কর্মসংস্থানের জন্য নির্দিষ্ট জায়গায় চাকরির প্রয়োজন নেই, ঘরে বসেই ইনকাম করছে। স্টার্ট আপ ও উদ্যোক্তা বৃদ্ধি। আইসিটি ব্যবহার করে নতুন স্টার্ট আপ তৈরি হচ্ছে, যা কর্মসংস্থান সৃষ্টি করছে। বাংলাদেশের প্রযুক্তি নির্ভর স্টার্ট আপের মধ্যে রয়েছে যেমন পাঠাও, সহজ, ট্রাক লাগবে, এটা হচ্ছে riding sharing logistic, ShopUp, Daraz, Ebaly হচ্ছে এগুলো হচ্ছে ই কমার্স, বিকাশ, নগদ, উপায়, ডিজিটাল পেমেন্ট সেবা। উপকারিতা হচ্ছে তরুণ উদ্যোক্তারা সহজেই অনলাইনে ব্যবসা শুরু করতে পারছে। প্রযুক্তিভিত্তিক ব্যবসার মাধ্যমে নতুন চাকরির সুযোগ তৈরি হচ্ছে। ৩ হচ্ছে ই কমার্স ও ড্রপশিপিং ব্যবসার সুযোগ। বাংলাদেশে ই কমার্স খাত দ্রুত বৃদ্ধি পাচ্ছে, যা নতুন কর্মসংস্থান সৃষ্টি করছে। জনপ্রিয় ই কমার্স প্ল্যাটফর্ম হচ্ছে যেমন দারাজ, আজকের ডিল, এগুলো হচ্ছে পিকাবো, রকমারি, এগুলো হচ্ছে ই কমার্স। বাংলাদেশের যে জনপ্রিয় ই কমার্সগুলো আছে এগুলো আরও বেশ কিছু আছে, আমি এখানে সবগুলো দেওয়া হয় নাই। তারপর ফেসবুক ও ইনস্টাগ্রাম ভিত্তিক অনলাইন ব্যবসা, এগুলো হচ্ছে এফ কমার্স। উপকারিতা হচ্ছে উদ্যোক্তারা খুব সহজেই স্বল্প মূলধনে ব্যবসা শুরু করতে পারে। Home delivery, cash on delivery সেবা বৃদ্ধি পাওয়ায় কর্মসংস্থান তৈরি হচ্ছে। ৪ হচ্ছে ডিজিটাল মার্কেটিং ও সোশ্যাল মিডিয়া ম্যানেজমেন্ট। তরুণরা ডিজিটাল মার্কেটিং শিখে Facebook, Instagram, YouTube, Google Ads পরিচালনা করে আয় করতে পারছে। ইউটিউব, ব্লগার, ইনফ্লুয়েন্সারদের জন্য বিজ্ঞাপন ও ব্র্যান্ড প্রমোশন একটি বিশাল বাজার তৈরি করছে। উপকারিতা হচ্ছে প্রচলিত চাকরির চেয়ে স্বাধীনভাবে কাজের সুযোগ পায়, ব্যবসা ও ব্র্যান্ড প্রমোশনের চাহিদা বাড়ে, নতুন দক্ষতা অর্জনের সুযোগ তৈরি হচ্ছে।
৫ হচ্ছে সফটওয়্যার ও অ্যাপ ডেভেলপমেন্ট। দেশীয় এবং আন্তর্জাতিক বাজারের জন্য সফটওয়্যার ডেভেলপমেন্টের চাহিদা বাড়ছে। বাংলাদেশি সফটওয়্যার কোম্পানিগুলো হচ্ছে যেমন ডাটাসফট, রিপ সিস্টেম, টাইগার IT, এগুলো হচ্ছে বিশ্বমানের সফটওয়্যার তৈরি করছে। আরও অনেক অনেক IT আছে, এখানে সবগুলো IT দেওয়া হয় নাই। আমরা দেখি উপকারিতা কি, তারা তরুণ প্রোগ্রামাররা Java, Python, PHP, Laravel, React, Flutter শিখে ভালো আয় করতে পারছে। দেশের সফটওয়্যার কোম্পানিগুলোতে কর্মসংস্থান সৃষ্টি হচ্ছে। ছয় হচ্ছে মোবাইল ফিনান্সিং ও ফিনটেক শিল্প। মোবাইল ফিনান্সিং হচ্ছে বিকাশ, নগদ, রকেট, উপায় মোবাইল ব্যাংকিং ও ফিনটেক খাতে বিপুল কর্মসংস্থান তৈরি করছে। ক্যাশলেস পেমেন্ট সিস্টেমের কারণে নতুন ব্যবসায়িক মডেল তৈরি হচ্ছে। উপকারিতা, ব্যাংকিং সেক্টরের বাইরে অর্থনৈতিক লেনদেনের সহজতর হয়, কর্মসংস্থানের সুযোগ বাড়ছে। মোবাইল ব্যাংকিং এজেন্ট ও কাস্টমার সার্ভিস এক্সিকিউটিভদের জন্য চাহিদা সুযোগ বৃদ্ধি পাচ্ছে। ৭, IT training ও দক্ষতা উন্নয়ন। সরকার ও বেসরকারি প্রতিষ্ঠান ICT division, LICT project, basis institute of technology BITM, Codatus LEDP এর মাধ্যমে তরুণদের ফি সুলভ মূল্য IT প্রশিক্ষণ দিচ্ছে। স্কিল ডেভেলপমেন্ট প্রোগ্রামের মাধ্যমে তরুণরা ফ্রিল্যান্সিং ও IT কাজে দক্ষ হয়ে উঠছে। রিমোট জব ও আউটসোর্সিং। তথ্য ও যোগাযোগ প্রযুক্তির বিকাশ বাংলাদেশের বেকার সমস্যা সমাধানে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। তরুণরা এখন freelancing, e-commerce, digital marketing, software development, fintech ও রিমোট জবের মাধ্যমে কর্মসংস্থান তৈরি করতে পারছে। সরকার ও বেসরকারি খাত যৌথভাবে IT training ও উদ্যোগ গ্রহণ করলে বাংলাদেশের বেকারত্ব আরও কমানো সম্ভব হবে। প্রশ্নটি তোমাদের বড় করে দিয়েছি, তোমরা চাইলে কিছু স্কিপ করে প্রশ্নটি ছোট করে লিখতে পারো। ধন্যবাদ শিক্ষার্থীরা, আমরা তোমাদের এই ১৪ পৃষ্ঠার যে সমাধানটি আছে অনুশীলনী, এটি আমরা সমাধান দেখে নিলাম। আগামী ক্লাসে আমরা দেখব দ্বিতীয় অধ্যায়ে কম্পিউটার রক্ষণাবেক্ষণ ও সাইবার নিরাপত্তা, এই অধ্যায়টি আমরা আগামী ক্লাসে সমাধান করব।